Netarhat কে কেন Queen of chotonagpur বলা হয় সেটা কি জানেন? আর Netarhat এ কি কি বা দেখা যায় বা Netarhat বেড়াতে আসলে আপনারা কি কি দেখতে পাবেন সেই সবই কিন্তু আজকে এই ভিডিওতে আমি বলবো। তাহলে একটু স্কিপ না করে আজকের এই দারুণ সুন্দর ভিডিওটা আপনারা এনজয় করুন। আমরা আগের দিন বেতলা ন্যাশনাল পার্কে ছিলাম, তারপর বেতলা থেকে আমরা Netarhat এ এসেছিলাম। মাঝে আমরা লোধ ওয়াটারফলস দেখেছিলাম, আর তার আগে আমরা সুগা ওয়াটারফলস দেখেছিলাম। বেতলা থেকে Netarhat এর দূরত্ব 94 কিলোমিটার, সময় লাগে 2.5 ঘন্টা। Netarhat একটি জনপ্রিয় হিল স্টেশন এবং পর্যটন কেন্দ্র। এটি Jharkhand এর লাতেহার জেলায় অবস্থিত। Netarhat এর এই সৌন্দর্যের কারণেই একে বলা হয় Queen of chotonagpur. আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর Pine forest এর মধ্য দিয়ে আমাদের গাড়ি এঁকে বেঁকে পাহাড়ের ওপরে উঠে যাচ্ছে। Netarhat টা কিন্তু অনেকটাই পাহাড়ের ওপরে অবস্থিত, সেই কারণেই অনেকটাই এঁকে বেঁকে পাহাড়ের ওপরে উঠতে হয়। রাস্তাটাও খুবই সুন্দর আর এখান দিয়ে যেতে ভীষণই ভালো লাগছিল। এখানকার প্রকৃতির অপূর্ব সৌন্দর্য সত্যিই মন কেড়ে নেওয়ার মতো। Netarhat এ রয়েছে অনেক জনপ্রিয় দর্শনীয় স্থান, তার মধ্যে রয়েছে lower Ghagri waterfalls, pine forest, sunrise ও সানসেট পয়েন্ট আর নাশপাতি বাগান। এছাড়াও রয়েছে Netarhat লেক। তবে এসব যদি আপনারা নাও দেখেন, শুধুমাত্র Netarhat এর এই প্রাকৃতিক সৌন্দর্যই আপনারা বসে বসে উপভোগ করতে পারবেন। এখানে আপনারা একটা বা দুটো দিন সুন্দর নিরিবিলিতে কাটিয়ে যেতে পারবেন আর মনে সুন্দর একরাশ ভালো লাগা নিয়ে আপনারা ফিরতে পারবেন। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। দেখুন, পিচ রাস্তা ছাড়িয়ে লাল মোরাম মাটি রাস্তাতে আমরা প্রবেশ করেছি। আমাদের রিসর্ট আগে থেকেই বুকিং করা ছিল। আমাদের রিসর্টের নাম কোয়েল ভিউ রিসর্ট। এই রিসর্টটা একদমই নিরিবিলি নির্জন জায়গায়, এর আশেপাশে কিন্তু কোনো রিসর্ট নেই।
আমরা ছিলাম একদম Pine forest এর কাছেই, আর এখান থেকেই পায়ে হাঁটা রাস্তাতেই রয়েছে একটা সুন্দর ভিউ পয়েন্ট। আমাদের রাস্তায় অনেক কিছু আমরা যেহেতু দেখে দেখে এসেছিলাম, সেই জন্য আমাদের রিসর্টে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। প্রায় বিকেল 4টের সময় আমরা রিসর্টে পৌঁছেছিলাম। তবে রিসর্টে পৌঁছে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই উধাও হয়ে গিয়েছিল, কারণ এইরকম একটা সুন্দর পরিবেশে এরকম একটা দারুণ সুন্দর রিসর্টে থাকতে পারবো ভেবেই মনটা আনন্দে উৎফুল্ল হয়ে গিয়েছিল। দেখুন, এইরকম পরপরভাবে একটা একটা করে রিসর্টগুলো রয়েছে এক একটা ফ্যামিলির জন্য। আমাদের দুটো ফ্যামিলি ছিল, তাই আমাদের দুটো রুম আগে থেকেই বুক করা ছিল। এখানে থাকতে গেলে আগে থেকে বুকিং করে আসাই ভালো, কারণ এখন আমরা তাও অফ সিজনে এসেছি বলে রিসর্ট ফাঁকা রয়েছে, কিন্তু এখানকার যখন পিক সিজন সেই সময়ে আসলে কিন্তু রিসর্টে রুম খালি থাকবে না, তাই আগে থেকে বুকিং করে আসাই ভালো। আমি ডেসক্রিপশন বক্সে হোটেলের বুকিং নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আমি হোটেলের ডিটেলস ভিডিও এখন দিতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে খুব শিগগিরই আমি হোটেল ট্যুরের ডিটেলস ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা যখন Netarhat বেড়াতে আসবেন তখন আপনারা এইরকম সুন্দর একটি রিসর্টে থাকার যাতে সুযোগ পান। আমরা তারপর বেশ কিছু সময় কাটালাম নিজেদের মতো করে সন্ধেটা, তারপর রাতে ডিনার করে শুয়ে পড়লাম। সকালে উঠে আমাদের জন্য এক রাশ সৌন্দর্যের ডালি নিয়ে প্রকৃতি হাজির হয়েছিল।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা। এখন আমরা সকলেই স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আমরা এবার বেরোবো। আমরা এখন আছি Netarhat এ। এখন আমরা এখানে কিছু সাইট সিন করব। যেমন এখানে আমরা সকলেই জানি যে Netarhat এ নাশপাতি বাগানটা খুবই ফেমাস। তো এখানে নাশপাতি বাগানগুলো ঘুরে, আর এখানে আরেকটা লেক আছে, সেই লেকটা দেখে তারপর আমরা বেরিয়ে যাব। ইচ্ছে ছিল ফেরার পথে আমরা হুড্রু আর জোনা ফলস দেখে তারপর ফিরবো। আমাদেরকে যেহেতু কোলাঘাট ফিরতে হবে, প্রায় 11-12 ঘন্টা জার্নি, তো সেই জন্য আমরা আর হুড্রু আর জোনা ফলস মনে হয় সম্ভব হবে না করা। এখানে সাইট সিনগুলো একটু ঘুরে তারপর আমরা ডাইরেক্ট কোলাঘাটে ফিরে যাব। চলুন তাহলে আর কি কি দেখি আমরা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমরা ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়ে লাগেজ টাগেজ একদম সব গুছিয়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে সকাল 9টা নাগাদ বেরিয়ে পড়লাম। ইচ্ছে থাকলেও ভোরে উঠে সানরাইজ আর দেখতে যাওয়া হয়নি। এই যে দেখছেন, এটা একটা ভিউ পয়েন্ট। তাও আমরা আর নিচে নেমে বা হাঁটা পথে গিয়ে দেখার সময় হয়নি আমাদের, যেহেতু আমাদের কোলাঘাট ফেরার তাড়া আছে। এবার আমি দেখাই আপনাদের নেতারহাটের সবথেকে যেটা আকর্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে নাশপাতি গার্ডেন। এখানে শুধু বিঘার পর বিঘা নাশপাতি বাগান। আমাদের এখানে বা মালদা, আমাদের পশ্চিমবঙ্গে যেরকম আমের বাগান দেখা যায়, সেই রকম এখানে নাশপাতি বাগান। আমরা মূলত Netarhat এসেছিলাম এই নাশপাতি বাগান দেখার উদ্দেশ্যেই। আমরা নাশপাতি পাকার সময় এসেছিলাম, যে ভেবেছিলাম এখন নাশপাতির পিক সময়, এই সময়টাতেই নাশপাতি পাকে, গাছে একদম নাশপাতি ভরে থাকবে। আমরা এই আশা নিয়েই Netarhat এসেছিলাম, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা গাছে একটাও নাশপাতি দেখতে পাইনি। এই যে দেখুন একটা নাশপাতি বাগান। যেহেতু গাছে নাশপাতি নেই তাই আমরা আর নেমে ঢোকার চেষ্টা করিনি, যেহেতু এখানে চারিদিকে তারের জাল দিয়ে ঘেরা আছে। এই বাগানে কিন্তু আমরা ইচ্ছে থাকলেও ঢুকতে পারবো না। তারপরে কিছুটা দূরেই দেখি একটা খোলা বাগান রয়েছে, এখানে কোনো রকম বেড়া বা তারের জাল দেয়া নেই। তাই ভাবলাম যে বাগানটা একটু ঘুরে দেখি আর আপনাদের সাথেও এই রকম সুন্দর একটা নাশপাতি বাগানের ভিডিও শেয়ার করি। দেখুন, শুধু গাছের পর গাছ নাশপাতির, কি সুন্দর পাতাগুলো গাছের। অনেকটা আপেল গাছের মতোই দেখতে হয় এই নাশপাতির গাছ। নাশপাতির সিজন সাধারণত জুলাই আগস্টই হয়, কিন্তু এই বছর বর্ষা তাড়াতাড়ি চলে আসার জন্য নাশপাতির ফলনও তাড়াতাড়ি হয়ে গেছে এবং তাড়াতাড়ি পেকে গেছে। সেই জন্য সব কিছু নাশপাতি তুলে নিয়ে বাজারে বিক্রি করে দিয়েছেন এই নাশপাতি বাগানের মালিকেরা। আমরা এই বাগানে ঢুকে একটু হতাশই হয়েছিলাম যে গাছে একটাও নাশপাতি আমরা দেখতে পাইনি। তবে এবারে খালি হাতে ফিরে গেলেও পরের বার আমাদের টার্গেট থাকবে, যখনই Netarhat আসবো একদম ভালো করে জেনেই আসবো যে গাছে নাশপাতি আছে কিনা।
আপনারাও Netarhat আসার সময় একটু সার্চ করেই আসবেন গুগলে যে নাশপাতি সিজনে আপনারা যখন আসবেন নাশপাতি গাছে আছে না নাশপাতি সব তুলে নেওয়া হয়েছে, তাহলে আপনারা গাছ ভর্তি একদম নাশপাতি দেখতে পাবেন। তবে যাই হোক, এই বাগান দেখেই আমাদের মনে খুবই আনন্দ হচ্ছিল। তবে নাশপাতি থাকলে আরও একটু বেশিই আনন্দ হতো। আমরা এখানে বেশ কিছুটা সময় কাটালাম।
ফ্রেন্ডস, আমরা এখন আছি নাশপাতি বাগানে। নেতারহাটে নাশপাতি বাগান বিখ্যাত। Netarhat সচরাচর মানুষ আছে নাশপাতি বাগান দেখার জন্যই আসে। তো আমাদের কাছে ইনফরমেশন ছিল বা আমরা যেটুকু গুগল থেকে জানতে পেরেছি যে জুলাই আগস্ট নাশপাতিটা জন্য এখানে ফেমাস, মানে নাশপাতিটা হয় মেনলি জুলাই আগস্টেই, তার তোলার সময় বা পাকার সময়। কিন্তু এবছর বর্ষাটা তাড়াতাড়ি এসে যাওয়ায় নাশপাতি তাড়াতাড়ি পেকে গেছে, আর সেই জন্য যাদের নাশপাতি গাছ তারাও তাড়াতাড়ি নাশপাতি সব তুলে নিয়েছে। তো আমাদের ব্যাড লাক যে আমরা গাছে একটাও নাশপাতি দেখতে পাইনি। কিন্তু নাশপাতি না থাক, গাছগুলো তো দেখতে পাচ্ছি, এতেই হবে। নাশপাতিটা দেখতে পেলে আরও ভালো লাগতো। তো এই গাছ আর পাতা দেখেই শখ পূরণ করছি, যেমন দুধের স্বাদ ঘোলে মেটাই বলে না, ঠিক সেই রকমই। নাশপাতি থাকলে হয়তো বা একটা তুলতাম, কিন্তু নাই হোক একটা পাতাই তুলে নিয়ে যাব অন্তত পক্ষে সান্ত্বনা পুরস্কার হিসাবে। আপনাদেরকেও ঘুরিয়ে দেখালাম। দেখুন পাতাগুলো আমাদের ওখানকার অশ্বত্থ পাতা যেমন হয় সেই রকম তিন কোনা টাইপের, ওই রকম শেপের, বেশ সুন্দর দেখতে। যেমন আপেল বাগান হয়, নাশপাতি বাগানও ঠিক তেমনই। চলুন তাহলে যাওয়া যাক।
এবার আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখানে দেখুন কয়েকটা ইউক্যালিপটাস আর কয়েকটা পাইন গাছও রয়েছে। বেশ সুন্দর দেখতে এই গাছগুলি। আমরা গাড়ির মধ্যে থাকলেও আমাদের নজর থাকবে কিন্তু নাশপাতি বাগানের দিকে। গাছে নাশপাতি দেখলেই আমরা কিন্তু নেমে পড়ব। দেখুন দূর থেকেই কিন্তু গাড়ি থেকে আমার নজর পড়েছিল এই নাশপাতি গাছটার দিকে। ওই যে একটা দূরে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে হলুদ একটা নাশপাতি ঝুলছে। এটা দেখতে পেয়েই আমি আমার হাজব্যান্ডকে গাড়ি থামাতে বলি। গাড়ি থামলেই সাথে সাথে দৌড়ে গাড়ি থেকে নেমে চলে গেলাম নাশপাতি গাছের দিকে। এটা কারো বাগান নয়, একজনের বাড়ির পাশেই এই নাশপাতি গাছটা লাগানো ছিল। খুঁজে পেতে একটা বেশ ছোটোখাটো লাঠিও পেয়ে গেলাম। সেই লাঠি দিয়ে কয়েকটা আমরা নাশপাতি পেরে নিয়েছিলাম।
এই যে দেখুন, ইনি হচ্ছেন নাশপাতি গাছের মালিক। আমাদের এত লাফালাফি করতে দেখে, এই কয়েকটা নাশপাতি দেখে উনি আর থাকতে পারলেন না, গাছে উঠে পড়লেন আমাদেরকে নাশপাতি পেড়ে দেওয়ার জন্য।
ছটা হয়ে যাবে। আরেকটা চাইলে
সত্যিই খুবই ভালো ও ভদ্র মানুষ। এরকম অপরিচিত কয়েকজন মানুষের জন্য উনি এইভাবে গাছে উঠে নাশপাতি পাড়তে যাবেন, সত্যি আমরা এটা ভাবতে পারিনি।
ওরা হচ্ছে।
তবে যাই হোক, নাশপাতিগুলো গাছে দেখতে যতটা ভালো লাগছিল, তবে পাড়ার পর বুঝতে পারলাম একটা নাশপাতিও কিন্তু খাওয়ার যোগ্য নেই। নাশপাতিগুলোর খাওয়ার টাইম পেরিয়ে গেছে, একদম হলুদ হয়ে পেকে গিয়ে ভেতরটা নষ্ট হয়ে গেছে। তবে নাশপাতিগুলোর গন্ধটা কিন্তু খুবই সুন্দর।
কি সুন্দর গন্ধটা।
উনি আমাদেরকে দু একটা আরও পেরে দিলেন। দেখুন, আমাদের সব মিলিয়ে এই নাশপাতিগুলো আমরা গাছ থেকে কালেক্ট করলাম। কি সুন্দর দেখতে, তাই না? খেতে না পারলেও এর গন্ধ আর সৌন্দর্য আমাদেরকে মনটা একদম ভরিয়ে দিয়েছিল। খেতে নাই বা পারলাম, হাতে তো নিতে পারলাম নাশপাতি গাছ থেকে পেরে, এটাই অনেক। এবার আবার আমাদের যাত্রা শুরু হলো। এই যে দেখুন, এইটা হচ্ছে Netarhat লেক। এই Netarhat লেকটাও ভীষণই সুন্দর দেখতে, আর জলটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর স্বচ্ছ পরিষ্কার। এই লেকেও আপনারা বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন। এই লেকের ধারেই একটা সুন্দর রিসর্ট রয়েছে। আমাদের ইচ্ছা আছে আমরা যখন নেক্সট টাইম এখানে আবার আসব, এই লেকের ধারেই রিসর্টটায় আমরা থাকব। দেখা যাক কি হয়। তবে লেকটা কিন্তু ভীষণই সুন্দর, আমাদের খুবই ভালো লেগেছে। কিন্তু লেকে নেমে ওয়াটার অ্যাক্টিভিটিস করার মতো আমাদের হাতে আর সময় ছিল না। আগেই বলেছি আমাদের অনেকটা রাস্তা জার্নি করতে হবে, তাই রাস্তার ধারেই গাড়ি থেকে নেমেই একটু ভিডিও করলাম আর লেকটাকে মন ভরে দেখে নিলাম। আমরা যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম, তাই এই লেকে কোনো লোকজন ছিল না, কোনো ওয়াটার অ্যাক্টিভিটিসও হচ্ছিল না। এখানে দেখুন কত সুন্দর পদ্ম ফুল ফুটে রয়েছে। এরপর আমরা ওখান থেকে আবার গাড়িতে উঠে রওনা হলাম। এই হলো আমাদের Netarhat tour. এবার আমরা একভাবে কোলাঘাট পৌঁছে যাব। রাস্তায় কিন্তু আমাদের ইচ্ছা থাকলেও দশম ফলস আর জনা ফলস দেখা আর হবে না, কারণ এইগুলো দেখতে গেলে মেন রোড থেকে অনেকটাই অন্য রাস্তা হয়ে যেতে হবে, যে কারণে আমাদের কোলাঘাট ফিরতে অনেক রাত হয়ে যাবে। সেই জন্য আমরা একদম ডাইরেক্ট কোলাঘাট পৌঁছে যাব। তবে মাঝে রাস্তায় দু একবার থেমেছিলাম চা খাওয়ার জন্য, তাও আমাদের কোলাঘাট পৌঁছাতে রাত 8:30 বেজে গিয়েছিল।
সো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই Netarhat ট্যুরের ভিডিও? এই রকম সুন্দর একটা ভিডিও দেখে অবশ্যই একটা কিন্তু লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের নেতারহাটের কি কি জিনিস ভালো লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার চোখ দিয়েই না হয় আপনারা বেশ কিছু জায়গা ঘুরে নিলেন, আর সময় সুযোগ বুঝে আপনারাও চলে আসবেন এই রকম সুন্দর সুন্দর জায়গা নিজের চোখে দেখে নিতে।
Netarhat ট্যুরের বেস্ট টাইম হলো অক্টোবর থেকে মার্চ।
এইরকম সুন্দর একটা ভিডিও আপনার বন্ধু বান্ধব পরিজনদের সাথেও শেয়ার করবেন, যাতে তারাও এইরকম একটা জায়গায় ঘুরে যাওয়ার সুযোগ পায়। আর কি, যতটাই পাহাড়ের উপরে উঠতে হয়েছিল ততটাই সেইভাবে আবার পাহাড়ের নিচে নামতে হবে। এঁকে বেঁকে এদিক ওদিক করে রাস্তা দিয়ে আমরা নিচে নেমে চললাম, তারপরেই সমতল পাবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলেই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আরও উৎসাহ পাবো এগিয়ে চলার জন্য। সকলেই ভালো থাকবেন, বাই।